আজকে গরমের সবথেকে সুস্বাদু পুষ্টিকর খাবারটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খুব কম সুযোগ পাই এই খাবারটা খাওয়ার। আজকে কর্তামশাইয়ের পেটটা একটু গড়বড় করছে, সেই জন্য সে খাবে চিড়ে। আর মেয়ে তো স্কুলে টিফিন নিয়ে চলে গেছে। তো কালকের খানিকটা ভাত ফ্রিজে ছিল, তো ভাবলাম ভাতটাকে আর গরম করে খাবো না, ভাতটাকে একটু জল ঢেলে আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখেই খেয়ে নিই। যদিও আলু ভাজাটা মেয়ে টিফিনে করেছিলাম বলেই রয়েছিল, সেই জন্য ভাবলাম আলু ভাজাটা যখন রয়েছেই তাহলে ভাতটা এইভাবেই খাই। আর যা গরম পড়েছে, রুটি তো একদমই আমার খেতে ইচ্ছে করছে না, মানে রুটি কেন কোনো কিছুই জানি মুখে ভালো লাগছে না। না খেয়ে যদি জীবন কাটানো যেত, শুধু জল খেয়ে কাটানো যেত, তাহলেই মনে হয় ভালো হতো, এমনটাই মনে হচ্ছে। তো এখন মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, ওই নটা সাড়ে নটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ ঘরে এতটা আলো দেখে বুঝতেই পারছো যে বাইরে কতটা রোদের তেজ রয়েছে। তো কর্তামশাই পাশে শুয়ে রয়েছে, আর আমি ভাবলাম যে না, ভাতটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে ঘরের কাজকর্ম শুরু করে দিই। কলকাতার টেম্পারেচার এই মুহূর্তে দাঁড়িয়ে বিয়াল্লিশ ডিগ্রি পার করেছে, জানি না এরপরে কত ডিগ্রিতে গিয়ে পৌঁছাবে। বলা তো হয় যে বারোটা থেকে চারটে পর্যন্ত রাস্তায় বেরোতে না, কিন্তু প্রয়োজন থাকলে রাস্তায় না বেরিয়েই বা কী করবে লোকে বলো তো? এই ধরো না, আমার কথাই ধরো, মেয়েকে আনতে আমাদের তো যেতেই হবে, ওর দুটো দশে ছুটি হয়, তারপরে ওকে আনতে যাওয়া, ওখান থেকে পড়তে যাওয়া, এই সমস্ত কাজগুলো তো করতেই হবে। তা না হলে আবার স্কুলটা অফ করতে হবে, স্কুল অফ করলে আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স নিয়ে প্রবলেম হবে। তাহলে মানুষ করবেটা কি? এত গরম পড়েছে মানে বলে বোঝানোর মতো না। সবাই তোমরা বলছো তোমাদের ওখানেও অনেক গরম পড়েছে, মানে কলকাতার বাইরে যারা আছো, তারপরে ইন্ডিয়ার বাইরে যারা আছো, ইন্ডিয়ার বাইরে বলতে বাংলাদেশ থেকে অনেকেই তোমরা বলছো যে তোমাদের ওখানে অনেকটাই গরম পড়েছে। মানে আমি খালি ভাবছি যে আমাদের এখানেই বুঝি এত গরম। আগে শুনতাম বাঁকুড়া এই সমস্ত জায়গায় টেম্পারেচারটা মানে কলকাতা থেকে বেশি হাই থাকতো, কিন্তু এখন মনে হচ্ছে ওই সব জায়গা থেকে মনে হয় কলকাতার টেম্পারেচারই অনেকটা হাই হয়ে গেছে। কী যে গরম, একটা বাজে রকমের গরম পড়েছে। আর মোটামুটি যতদিন এটা থাকবে তোমাদের মোটামুটি এটা শুনতেই হবে যে গরম গরম গরম। সত্যি গরম ছাড়া মুখে জানি এখন আর কোনো কথাই নেই। তো মাঝখানে দুদিন কম্পিউটারে একটু কাজকর্ম করছিল মেয়ে, তো সেই জন্য কম্পিউটারটাকে এই ঘরে আনা হয়েছিল। আসলে ও পড়তে বসলে কিংবা ও কোনো কিছু করলে এই কদিন ধরে এসিটা চালিয়ে দিচ্ছি। কি বলতো, পড়াশোনা করতে বসলে যদি একটু শান্তি করে নাই পড়তে পারে তাহলে কি হবে, না হলে একটা অস্বস্তি সবসময় কাজকর্ম করছে। আমরা একরকম, কিন্তু ওরা তো একটু অন্যরকমভাবেই সমস্ত কিছু পেয়ে এসেছে, তো সেই কারণেই আর কি এই ব্যবস্থা। তো কম্পিউটারটা এই ঘরেই থাকে, তো দুদিন ধরে ওই যে বললাম কম্পিউটারে কি কাজবাজ করবে, তো সেই জন্য কম্পিউটারটাকে ওই ঘরে নিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু রাতের খাবার দাবার, মাঝে মাঝে দুপুরের খাবার দাবার ওই ঘরের নিচে বসে আমরা খাওয়া দাওয়া করি, তো কম্পিউটার টেবিলটা থাকলে না ওখানে বসে খেতে খুব প্রবলেম হয়। তো এখন তো দুদিন আবার করছে না, তো ভাবলাম না এটাকে জায়গার জিনিস জায়গাতেই রেখে দিই, তা নাহলে ওই ঘরে খুব অসুবিধে হচ্ছে।
যখন প্রয়োজন হবে তখন এই প্লাগটা খুলে, টেবিলটা তো চাকা লাগানো আছে, তো এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যেতে খুব একটা অসুবিধা হবে না। তো সেই জন্য সেটাকে আবার এখানে এনেই রেখে দিলাম। পয়লা বৈশাখ চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ঘর দুয়ার যে সমস্ত জিনিসপত্র দিয়ে সাজুগুজু করিয়েছিলাম সেগুলোকে আবার পাল্টে নিজের যে ডেইলি রুটিনে ফেরত আসতে হবে, তো সেরকমই চিন্তাভাবনা নিয়ে এই রানারটাকে এখন তুলে ফেলবো। এই টেবিল রানারটা থাকলে না আমার টেবিলটা মুছতে খুব অসুবিধা হয়। ওই লোকজন এলো কিংবা অকেশন পারপাসে পাতলাম সেটা মানে সেই পর্যন্তই ঠিক আছে, কিন্তু ডেইলি রাফ ইউজের জন্য না আমার টেবিলের ওপর কিছু থাকলে খুবই বিরক্ত একটা লাগে। তো যাই হোক চলো এখন এই টেবিল রানারটা তুলে ফেলবো। আর অনেক দিন হয়ে গেছে, নোংরাও হয়ে গেছে, তো এটাকে আবার কেচে টেচে রেখে দেবো, কোনো অকেশন কিংবা স্পেশাল ডে হিসাবে তখন আবার পেতে দেবো। তো এখন এই টেবিলটাকে একটু মুছে নিচ্ছি, আর যে জিনিসগুলো টেবিলের ওপর দেখতে পাচ্ছ ওগুলো রেখে দেবো। যেমন এই যে সাজি মতো যে বাস্কেটটা দেখতে পাচ্ছ ওটাকে, তারপরে যে টপটা আছে ওটাকে, ওগুলো টেবিলের ওপর এক সাইডে রেখে দেবো। ওটা থাকলে দেখতে বেশ ভালো লাগে। কিন্তু এই টেবিল ক্লথ কিংবা এই টেবিল রানার টানার পাতলে কোনো কিছু রাখতে তুলতে ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক চলো এই কাজটাও কমপ্লিট করে নিই। আর আমার কাজ কারবার দেখো, আমার তো স্নান করতে বেশ খানিকটা লেট হয়ে যাচ্ছে, তোমাদের বলছি তখন তো ট্যাঙ্কির জল একদম আগুন হয়ে থাকছে, তো সেই সময় মাথাটা ঘষা যাবে না। আর আজকে মাথা না ঘষলেই নয়, বেশ অনেক দিন হয়ে গেছে মাথা ঘষা হয় না, ওই যে গরম জল থাকে বলে মাথাটা ঘষতে পারি না। তো আজকে ভাবলাম না, আগে আমি মাথাটা ঘষে নিই যতক্ষণ জলটা ঠান্ডা আছে, ওই ধরো সাড়ে নটা দশটা মতো বাজে, তো মাথাটা ঘষে তারপরেই ঘরের কাজকর্ম করছি, পরে সব কাজকর্ম করে তারপরে স্নান করতে যাব। তো এইদিকে দেখো আজকে একটু জ্যান্ত মাছ আনা রয়েছে, ওই যে কর্তার পেটের অবস্থাটা একটু গড়বড় করছে, আর ওইদিকে কাঁচকলা আলু কেটে রেখেছি, আর তার সাথে কেটে রেখেছি পটল আলু। পটল আলুটা করবো হচ্ছে মেয়ের কথা অনুযায়ী, আর কাঁচকলা আলুটা করতে হবে কর্তামশাইয়ের প্রয়োজন অনুযায়ী। দেখো এক রাতের মধ্যেই কাঁচাগুলো সব পেকে গেছে। কালকে তো তোমরা দেখলে যে এখানে কাঁচা লঙ্কাগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, যদিও খানিকটা পাকা লঙ্কা ছিল, কিন্তু দেখো অর্ধেকের বেশি সমস্ত লঙ্কাগুলোই পেকে গেছে। তাহলে বুঝতে পারছো কি পরিস্থিতি আমাদের এখানে। তো যাই হোক কী আর করা যাবে, ওই পাকা লঙ্কাগুলোকে আলাদা করে রেখে দিই, ওগুলোকে একটু শুকিয়ে নেব। আর অল্প কটাই কাঁচা লঙ্কা আছে, সেগুলো এখন ওই বড় বাস্কেটটার মধ্যেই রাখতে হবে। ছোটো বাস্কেটটা না অন্য কিছু রেখেছি মনে হয় আটকা রয়েছে, তো সেই জন্য এখন এই অল্প যেটুকু কাঁচা লঙ্কা আছে সেটুকুকে এই বাস্কেটের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
দিনের বেলা কাজকর্মের মধ্যে যদিও গরমটাকে একটুখানি মানে ভুলে থাকতে পারি, কিন্তু দিনটা শেষ হতে হতে যেই না সন্ধে হয়ে যায় তখন তো সেরকমভাবে কাজকর্ম থাকে না, তো তখন জানি গরমটা আরও বেশি লাগতে থাকে। সারা দিনে যে ছাদ দেয়াল গরম হয় সেই গরমটা সম্পূর্ণ ঘরে আসতে থাকে, আর মানে অস্বাভাবিক একটা গরম লাগে। তখন মনে হয় কতক্ষণে এসিটা চলবে আর ভেতরে গিয়ে বসবো। আজকে আমার নয় এসি আছে তাই আমি ভেতরে গিয়ে বসার চিন্তাভাবনা করছি, কিন্তু যাদের এসি নেই তাদের কী অবস্থা হচ্ছে। একটা সময় কিন্তু আমিও এসি ছাড়াই কাটিয়েছি, কিন্তু তখন এতটা তাপমাত্রা তীব্রতা ছিল না, কিন্তু এখন যে অস্বাভাবিকতা বেড়েছে না, সেই সময় খালি মনে হয় সত্যি তো যাদের এই সমস্ত সুবিধাগুলো নেই তাদের কী অবস্থা হচ্ছে। তো দেখো এখানে কাঁচকলা আলুটা হালকা করে একটু ভেজে নিয়েছি, আর নুন হলুদ সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে পাতলা মাছের ঝোলটা করব। খুব একটা পেটের প্রবলেম বলতে একটা পেটে অস্বস্তি হচ্ছে কর্তামশাই, তো সেই জন্য ভাবলাম দরকার নেই তেল ঝাল খাওয়ার, একটু হালকা পাতলা করেই মাছের ঝোল রান্না করে দিই। আর কদিন ধরে তো তোমরা দেখছো এই নুন হলুদ দিয়েই আর কি যা ঝোল ঝাল রান্না করছি, তো তাই খেয়ে মেয়ের আবার মনটা কেমন কেমন করছে। সে বলছে মা একটুখানি ঝাল ঝাল কিছু রান্না করো। তো তার কথা অনুযায়ী একটুখানি পটল আলু কেটেছি, যে ওটা দিয়ে একটু মাখা মাখা করে একটু লাল লাল ঝোল ওকে করে দিলেই হবে। ওর মাছ মাংস দরকার নেই, একটু পেঁয়াজ রসুনের ঝাল ঝাল রান্না খেলেই ওর হয়ে যায়। গরমের এই কটা দিন না একদমই উষ্ণ যে গরম জলটা আমরা সকালবেলা খাই সেটা খাচ্ছি না, মানে সম্ভবই না সেই জলটা খাওয়া, এতটাই গরম লাগে। তো সেই কারণে তার পরিবর্তে মৌরি মিশ্রি ভিজিয়ে রাখা জলটা খাওয়াটাই শ্রেষ্ঠ মনে করছি। তো সেই জন্যই কর্তামশাই মিশ্রি নিয়ে এসেছে, মিশ্রিটাও শেষ হয়ে গেছিলো। তো বেশ অনেক দিনই হলো ওই সকালবেলা উঠে এক গ্লাস mouri michri jol ভেজানো জলটা খাচ্ছি। আর সত্যি বলতে মনে হয় ওটা খেয়ে শরীরটা অনেকটা ভালোও থাকছে, অনেকটা এনার্জি বলো, মানে এই যে রোদে বেরোতে হয় আসতে হয়, তো সেই জায়গা থেকে অনেকটা আমাদেরকে সেফ রাখছে। আর এমনিতেই বলে মৌরি মিষ্টির জল শরীরকে অনেকটা ঠান্ডা রাখে। তারপরে খালি পেটে খেলে খেলে তো তোমাদের হজমের জন্য খুব খুব উপকারী এই mouri michri jol। শুধু মৌরি ভেজানো জলটা তো খাওয়া যায় না, কেমন একটা গন্ধ লাগে, সেই জন্য টেস্টটাকে একটু বাড়িয়ে তোলার জন্যই আর কি মিশ্রিটা আমরা অ্যাড করে থাকি। আর মিশ্রি ঠান্ডা, মৌরি ঠান্ডা, তো স্বাভাবিকভাবেই মৌরি মিশ্রির জল শরীরকে ঠান্ডা রাখতে অনেকটা সাহায্য করে কিন্তু। তো মাছের ঝোল আমার হয়ে গেছে, পটলগুলো ভেজে নামিয়ে রেখেছি, একদিকে ভাত আর একদিকে কিন্তু আলু পটলের তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এখানে আলু পটলটা মানে আলুটা কষানো হয়ে গেছে, পটলটা এখন এখানে অ্যাড করব। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটা গোটা টমেটো দিয়েছি বলে কালারটা এমন লাগছে। এখানে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দিইনি, আর একটুখানি আদা দিয়েছিলাম, দিয়ে আলু পটলের তরকারিটা করে দিচ্ছি।
তো আলু পটলটা মোটামুটি কষানো হয়ে গেছে, জলটা ঢেলে দিলেই একটু ফুটে আসলেই রান্নাবান্না কমপ্লিট হবে। তবে মেয়ে কিন্তু এবেলা খেতে পারবে না, ওর পড়া আছে, তো ওর জন্য একটু ডিম দিয়ে রুটি দিয়ে একটু রোল মতো করে নিয়ে যাব, আর তার সাথে নিয়ে যাব এই তরমুজটা, কারণ আজকে সকালেও ভাত খেয়ে গেছে আর দুপুরবেলাতেও আর কি টিফিনে আমি ভাতই দিয়ে দিয়েছি। তো সেই জন্য ও বললো, মা আর তুমি ভাত নিয়ে যেও না, আজকে তুমি একটু ডিম দিয়ে রুটি দিয়ে রোল করে দাও আমাকে, সেরকমই নিয়ে যেও। তো সেটাই আর কি পরে করে নেব। আর এই যে কর্তামশাই এখানে দাঁড়িয়ে তরমুজটা কেটে দিচ্ছে, এটা এখন ফ্রিজে রেখে দেবো, একদম ঠান্ডা ঠান্ডা থাকবে। তো ও যখন আর কি স্কুল থেকে বেরোবে, ছুটি হবে, যখন খাবে তো খেতে বেশ ভালোই লাগবে। তো সারাদিন সত্যি বলতে গরমের মধ্যে সেরকমভাবে আর কিছুই শ্যুট করতে পারিনি, যতটুকু শ্যুট করেছি তোমাদের সামনে নিয়ে আসলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা দেখছো প্লিজ একটা লাইক করবে, আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওর বিদায় বেলায় চলে এসেছি। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই গরমটা কে কেমনভাবে এনজয় করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।